আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আজকে ডিসেম্বরের দুই তারিখ এই নোটিশ প্রকাশ করা হয়। আমরা নোটিশের উপর ক্লিক করে দিচ্ছি। দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফরম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে বিলম্ব ফি সহ ফি জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফরম পূরণের তারিখ দুই বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে চার বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। অর্থাৎ ডিসেম্বরের দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত থাকবে সময়। এর ভিতরে আপনারা করে ফেলতে পারবেন। যারা ফর্ম পূরণ এখনো করেন নাই, এর ভিতরে করে ফেলবেন। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ ছয় বারো দুই হাজার পঁচিশ শনিবার রাত বারোটা পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ সাত বারো দুই হাজার পঁচিশ রোববার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। আপনারা যারা এখনো ফর্ম পূরণ করেন নাই, অবশ্যই আপনারা দুই থেকে চার তারিখের মধ্যে করে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।